আজকে আমি আপনাদেরকে চাকরি চলে যাওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একজন শিক্ষিকার ওএমআর শিট আপনাদেরকে দেখাবো। আপনারা অবাক হয়ে যাবেন, এই শিক্ষিকা ওএমআর শিটে কী পূরণ করেছে। অ্যান্সার তো দেয়নি, এমনকি নিজের সাবজেক্ট কোড অবধি ঠিকঠাক লিখতে পারেনি, ওএমআর শিটে পূরণ করতে পারেনি। সেই রকম একজন শিক্ষিকাও এই 8 বছর ধরে এই সরকারের আমলে কিন্তু চাকরি করে আসছে। তাহলে আপনারা ভাবুন, হাইকোর্টের নির্দেশে যে এতজন শিক্ষকের চাকরি গিয়েছে, এটা কতটা সঠিক নাকি ভুল? একজন শিক্ষিকা নিজের রোল নম্বর অবধি ফিল আপ করতে পারে না, পরীক্ষার হলে নিজের রোল নম্বর, নিজের সাবজেক্ট কোড যেটা, সেটা অবধি ফিল আপ করতে পারেনি, তিনিও পড়াচ্ছেন স্কুলে। আপনাদেরকে আমি ওএমআর শিটটা দেখাচ্ছি। নিচে দেখুন, এখানে নাম দেওয়া আছে ম্যাডামের, প্রাপ্তি চৌধুরী। তারপরে আমি আপনাদেরকে রোল নম্বরের জায়গাটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। রোল নম্বরটা দেখুন, এখানে 222211 পূরণ করা আছে, লেখা আছে। এখানে রোল নম্বরের যে ডিজিটগুলো দেওয়া আছে, সেই বরাবর এখানে দুইয়ের ঘরে দুই গোল করতে হবে, পরে দুইয়ের ঘরে দুই গোল করতে হবে, একের ঘরে এক গোল করতে হবে, ছয়ের ঘরে ছয় গোল করতে হবে। এরকমভাবে ওএমআর শিটটা ফিল আপ করতে হয়। কিন্তু এই ম্যাডাম কি করেছে দেখুন আপনি, দুইয়ের ঘরে বরাবর 1 থেকে 7 অবধি গোল করে দিয়েছে, তারপরে দুইয়ের ঘরে তিনটা গোল করে দিয়েছে। এরকমভাবে কয়েকটা গোল করার পরে শেষের দিকের ঘরগুলো দেখুন, ওই বরাবর গোলই করেনি। তার মানে কি, এই ওএমআর শিটটা রোল নম্বর যে পূরণ করেছে সম্পূর্ণ ভুল। তারপরের ঘরটাতে আসুন, দেখুন ভেনু কোড, ভেনু কোডে লেখা আছে 2130, অর্থাৎ এখানে প্রথম ঘরটাতে দুইয়ের ঘরে গোল করতে হবে, দ্বিতীয় ঘরে একের ঘরে গোল করতে হবে, তৃতীয় ঘরে তিনের ঘরে গোল করতে হবে এবং চতুর্থ ঘরে শূন্যর ঘরে গোল করতে হবে। এই ম্যাডাম কি করেছে দেখুন, দুইয়ের ঘরে বরাবর চারটা গোল করে দিয়েছে, পরের ঘরগুলো ফাঁকা। এর অর্থ কি? এই ওএমআর শিটটা সম্পূর্ণ ভুল। তারপরের ঘরে দেখুন একই রকম বুকলেট সিরিজ নাম্বার দেখুন কীভাবে গোল করে দিয়েছে। সবশেষে অবাক করা কাণ্ড, সাবজেক্ট কোড, নিজের সাবজেক্ট কোড 75, 75 প্রথম লাইনে করতে হবে সাতের ঘরে, দ্বিতীয় লাইনে করতে হবে পাঁচের ঘরে। কিন্তু এই ম্যাডাম কি করেছে, সাতের ঘরেই দেখুন 7 এবং 5 দুটা সংখ্যাই গোল করে দিয়েছে। অর্থাৎ এই ওএমআর শিট কিন্তু সম্পূর্ণরূপে ভুল। এই ওএমআর শিট তো মেশিনে যদি চেক করা হয়, মেশিনে চেক করলেই এই ওএমআর শিটটা মেশিন অ্যালাউই করবে না। মেশিন যখন স্ক্যান করবে ওএমআর শিটগুলো, এই ওএমআর শিট স্ক্যান হবেই না, ওখানেই ইনভ্যালিড দেখাবে। তারপরে আমি আপনাদেরকে অ্যান্সারের ঘরগুলো দেখাচ্ছি, যেখানে অ্যান্সার করতে হতো। এই ম্যাডাম অ্যান্সার করেছে, কয়েকটা করেছে, ঠিক ভুল কী করেছে জানি না, কিন্তু কতটা করেছে দেখুন। মাত্র এখানে উনি 12-13টা অ্যান্সার করেছেন। এই 12-13টা অ্যান্সার করে উনি কিন্তু পরীক্ষায় পেয়েছেন 53 নম্বর। মাত্র 12-13টা অ্যান্সার করে যদি 53 নম্বর দিয়ে চাকরি দেওয়া হয়, সেখানে নিজের রোল নাম্বার, সাবজেক্ট কোড সমস্ত কিছুই ভুল লিখে, তাহলে এই ম্যাডাম স্কুলে গিয়ে কি পড়াচ্ছেন? এই ম্যাডামের যে চাকরি হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে, এটা কি সঠিক নাকি আপনাদের ভুল মনে হচ্ছে বলুন তো? হাইকোর্টের নির্দেশে এই সমস্ত ফাঁকা ওএমআর দেওয়া শিক্ষকদের, রোল নাম্বার ভুল লেখা শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে।
এটা তো একটা সম্পূর্ণ সঠিক সিদ্ধান্ত। এগুলো যদি বাতিল না হতো, তাহলে এই শিক্ষক শিক্ষিকারাই দীর্ঘদিন ধরে আমার আপনার বাড়ির বাচ্চাদেরকে কিন্তু পড়াতো। তাহলে কি পড়াতো ভাবুন। কোনো সঠিক শিক্ষা, কোনো সাবজেক্টের সঠিক জ্ঞান কি আমার আপনার বাড়ির বাচ্চা? একটা ভুল ওএমআর শিট প্রদান করে দীর্ঘ 8 বছর ধরে বেতন নিয়ে কিন্তু চাকরি করে আসছে। উনি নিশ্চয়ই লক্ষ লক্ষ টাকা দিয়ে এই চাকরিটা কিনেছেন এবং যাদের কাছে কিনেছেন, এই তৃণমূল সরকারের কাছে, সেই সরকার এই সমস্ত ফাঁকা ওএমআর দেওয়া শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচানোর জন্য কিন্তু একদম কোমর বেঁধে নেমে পড়েছেন। তারা এই হাইকোর্টের রায়কে মানতে পারছেন না। কেননা হাইকোর্টের যদি এই রায় তারা মেনে নেন, তাহলে তো এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা ফাঁকা ওএমআর দিয়ে চাকরি পেয়েছে, তারা তো নিশ্চয়ই কোনো না কোনো নেতাকে টাকা দিয়েছে। তারা তো এখন ওই নেতাদের বাড়িতে অ্যাটাক করবে, ওই নেতাদের বাড়িতে গিয়ে ধর্নায় বসবে যে আমি এত টাকা দিয়েছি, আমার টাকা ফেরত দিতে হবে। তার উপর আবার হাইকোর্ট এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বলেছেন যে তারা এতদিন ধরে যে বেতনটা পেয়েছে, সমস্ত বেতন 12% সুদসহ ফেরত দিতে হবে। আমি এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যারা সাদা ওএমআর জমা দিয়েছে এবং লক্ষ লক্ষ টাকা নেতাদেরকে দিয়েছেন, আমি বলবো যে হাইকোর্ট যেহেতু আপনাদেরকে 12% সুদের হারে টাকা ফেরত দিতে বলেছে, সেক্ষেত্রে আপনারা নেতাদের বাড়িতে গিয়ে ধর্নায় বসুন এবং নেতাদের কাছ থেকে 24% হারে টাকাটা ফেরত নিন। হাইকোর্ট আপনাদের কাছে 12% নেবে, আপনারা নেতাদের কাছে 24% হিসেবে টাকাটা ফেরত নিন। কারণ তারা টাকাও নিয়েছে, আজকে আপনাদের চাকরিটাও গেল। সমস্ত টাকা ফেরত দিতে হবে। এই টাকা আপনারা কিভাবে দেবেন? নেতাদের বাড়িতে গিয়ে গিয়ে 24% হারে টাকাটা ফেরত নিন, না হলে আপনারা কিছুতেই কিন্তু রেহাই পাবেন না। হাইকোর্টের নির্দেশে টাকা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। টাকা এখন কি বাড়ি জমি সমস্ত বিক্রি করে কিন্তু আপনাদেরকে টাকা দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু পথে বসতে হবে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা নেতাদের বাড়িতে গিয়ে 24% হারে টাকাটা ফেরত নিন। আপনারা বলুন, এই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা নিজের রোল নাম্বার অবধি লিখতে পারে না, তাদের চাকরি বাতিল হওয়াটা কি অন্যায় হয়েছে? এদের চাকরিটা কি বাঁচাতেই হবে? রাজ্য সরকারকে এনিহাউ এদের চাকরিটা বাঁচাতেই হবে? আপনি কি চান যে আপনার বাড়ির ছেলে মেয়ে এই সমস্ত শিক্ষক শিক্ষিকার কাছে শিক্ষাদান গ্রহণ করুক, শিক্ষা গ্রহণ করুক? এই যে রোল নাম্বার ভুল লেখে, নিজের সাবজেক্ট লিখতে পারে না, এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা আপনাদের বাড়ির বাচ্চা কাচ্চাকে পড়াক স্কুলে, এটা আপনারা চান? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এনার মতো শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হওয়া কি অন্যায় হয়েছে? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।